হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন অলরেডি যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমার এক সাবস্ক্রাইবার আমাকে একটা চ্যালেঞ্জ দিছে যে স্লো ভার্সেস স্কোয়াডে দশ কিলে ভুইয়া করতে হবে, তাও আবার কোনো রকম হেডশট ছাড়া। তো গাইস, দেখা যাক আমি করতে পারি কি পারি না। মেঘমুক্ত আকাশে গন্ধযুক্ত বাতাসে গেরিনার দেওয়া প্লেন থেকে আমরা পিছনের কাপড় মাথায় তুলে নেমে যাচ্ছি নিচের দিকে। তো গাইস, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো যে আমরা কত বড় লোক? কারণ আমরা কিন্তু ডলারের স্কেট বোর্ডে চড়ে নিচে যাচ্ছি। আর আমরা নামছি তো নামছি, আর এই ভয়ে দেখো ম্যাপের কোনো এনিমি আমাদের কাছে নামতেছে না। তার মানে বুঝো এনিমিও কিন্তু আমাদেরকে কঠিন লেভেলের ভয় পাইতেছে। লুটপাট করে এনিমি খুঁজে না পেয়ে চলে যায় ভেন্ডিং মেশিনে হিট লিস্ট কেনার জন্য, যেহেতু আমাদের তো দশটা কিল করতে হবে, আর না হলে কিন্তু আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হবে না। তো এই জায়গা থেকে সুপার মেডিকেট ও হিট লিস্ট মেরে নেই। হিট লিস্ট মেরে সামনের এনিমিটাকে কিন্তু খুঁজতেছিলাম, কিছুতেই পাইতেছিলাম না। আমি তো খুঁজতেছিলাম, কিন্তু এনিমি কাকু দেখো এই জায়গায় এসে পলাইয়া আসিল। তো পাতাইয়া কিন্তু এর একটা অস্থির লেভেলের হেডশট দিছি। তো দেওয়ার পরে একটু লুট করবো তা না, পিছন থেকে ওর টিমমেট আবার চলে আসছে আমারে মারার জন্য। তো আমার স্কোপ খুঁজে পাইতেছি না। আর এরপর এই পাশ দিয়ে ঘুরে আসবে বুঝতে পেরে কিন্তু ম্যাক্স সেভেন অস্থির লেভেলের একটা জাতা দিয়ে দেই, আর জাতা দিয়ে পাঠিয়ে দেই তাদের পুরো স্কোয়াডকে লবিতে। আর তাদের স্কোয়াডকে লবিতে পাঠিয়ে দিয়ে এখানে আমার যতদূর প্রয়োজন ছিল লুটপাট করার, আমি কিন্তু লুটপাট করে নেই। আমি লুট করার পরে আরও একটা এনিমির গন্ধ পাইতেছিলাম, কিন্তু এনিমিটা কোথায় বুঝতেছিলাম না। ওই যে দেখো সামনের দিকে দৌড়াইতেছে, তো এরে তো মারবই। আমার কাছে আইরিশ আছে, ওয়াল মেরে কোনো লাভ নাই। তো এখানে তাকে কিন্তু মেরে ক্লিয়ার করে দিলাম। এরপর একটু লুটপাট তো করতেই হবে তাকে। ওই দেখো সামনে আরও দুটো এনিমি আছে, তো একটাকে কিন্তু আইরিশ দিয়ে ডাউন করে দিছি। আর এমন সময় নাকি লোডিং নিতেছে, ভাই লোডিং নেওয়ার আর সময় পায় না, এই অসময় লোডিং নেয়। এখানে কিন্তু আমরা একটা কিল পাইছি আর একটা কিল এখন পর্যন্ত পাই নাই। আর এই যে আরেকটা কিলও পেয়ে গেছি। গাইস, এখানে কি হয়েছে দেখো, আমি কিন্তু স্কাইলারটা মারছি এনিমিদের ওয়ালে, কিন্তু জানালার ফাঁক দিয়ে স্কাইলার আর যায় নাই, আবার এই জায়গায় ফেটে গেছে। তো এখানে একটা উডপেকার নিয়ে আসছিল, ওটা নিয়ে নিছে। আমি কিন্তু উডপেকার কিং, এটা তোমরা সবাই জানো। আমার কাছে উডপেকার থাকলে আর অন্য কিছু লাগে না। তো একটা হিট লিস্ট কিনবো, কিন্তু আমার কাছে উডপেকার যেহেতু এমন হয় তাই উডপেকারই কিনে নিলাম। আমার সামনে একটা এনিমি উডপেকারের ওয়ান ট্যাপ টু ট্যাপ, কিন্তু পাঁচটা ট্যাপ, লুঙ্গি ট্যাপ, বাকি যা যা ট্যাপ আছে সব ট্যাপ, কিন্তু এনিমি তো মরে নাই। তো আমরা এই পাশ দিয়ে জানালা দিয়ে ঘুরে যাবো, কোনো সমস্যা নেই। এনিমি নাকি পালাইতে, one tap two tap three tap four tap five tap six tap, enemy মরে না। ফাইনালি দশতম ট্যাপে এনিমি মরে গেছে। আমরা ওয়ান ট্যাপ আর দশতম ট্যাপ ওই একই, শুধু শূন্যটার একটু কম বেশি। তো আরও কিন্তু অনেক এনিমি, আমার স্কাইলে স্ক্যানারে দুইটা এনিমি দেখতেছি।
এই সামনে একটা enemy one tap two tap, আমার কাছে আইরিশ আছে, আইরিশ ট্যাপ আইরিশ খালি খালি মারছি। দেখো মারার পরও কিন্তু আমি ড্যামেজ খাইতেছি। কি একটা ক্যারেক্টার, ভংসং ক্যারেক্টার গেরিনা দিয়ে রাখছে। তো গাইস এদেরকে মারার পরে এই পেশে আরও একটা এনিমি আমি কিন্তু দেখতে পাইছি, তোমরা দেখতে পাইছো কি না জানি না, বাট আমি কিন্তু দেখতে পাইতেছি। ওই যে গাছের আড়ালে টুকি টুকি দিতেছে আমারে, আমিও কিন্তু ভিতরে বের হইতেছি বাইর হইতেছি, ওরে টুকি দিতেছি, আমার কিন্তু ড্যামেজ দিয়ে দিছে, আমি কিন্তু ড্যামেজ দিতে পারি নাই গাইস। দেখা যাক এনিমিটাকে মারতে পারি কিনা। এনিমিও প্রো আমিও প্রো, দুজনেই প্রো প্লেয়ার। তো কোন প্রো প্লেয়ার কাকে মারতে পারে? আসলে আমার এনিমি দেখলে না হাঁটু টাটু কাঁপে, সেটা তো তোমাদেরকে বলা যায় না। এই যে ফুল ড্যামেজ দিছি, এতগুলো ড্যামেজ দেওয়ার পরেও কিন্তু মরে নাই। আমি এফজিএল মারবো সেটা ভুলে গেছি। আর আইরিশটা কিন্তু এমন সময় লোডিংয়ে আছে, তাইলে বুঝো। অবশ্য আইরিশ না হইলেও আগের কিলটা করা যায়, কিন্তু আমি তো বুঝতে পারি নাই। এফজিএল মারবো না না এনিমিটা বের হয়ে গেছে, এর বড়ি বড়ি মেরেই ডাউন করে দিছি। কারণ ওই যে মনে রাখতে হবে আমাদের মেয়ে সাবস্ক্রাইবার কিন্তু আমাদেরকে বডি শট মেরে কিল করার চ্যালেঞ্জ দিছে, কোনো রকম হেডশট কিন্তু মারা যাবে না। ওই যে সামনে একটা প্লেয়ার ছিল, তারে যাতা যাতা মেরে মেরে দিছিল। আমার এসপি দেখো মাত্র উনচল্লিশ, আমি ওই আরেকটু হলেই চলে যেতাম চাঁদের দেশে। আর মারার পরে কিন্তু আমি এখানে লুট করতে চলে আসি। এখানে তোমরা দেখতে পাইতেছো শুধু লুট আর লুট। আর এই জায়গায় অনেকগুলা মানে বক্স আছে, লুট বক্স। এত লুট বক্স কোথা থেকে আসছে আমি জানি না, আমি তো কিল করি নাই এতগুলো। এই জায়গা থেকে গ্রোজা এক্সট্রা নিয়ে আমি আবার চলে যাইতেছিলাম জোনের দিকে। তো এদিকে মনে হয় না আর কোনো প্লেয়ার আছে, অবশ্য থাকলেও আমি জানি না, প্লেয়ার নাই হবে খুব সম্ভবত। তো গাইস তোমরা তো জানোই যে আমি কি পরিমাণ প্রো প্লেয়ার, তাই আমি স্কোপ করে কিন্তু এনিমি খুঁজতেছিলাম যে এনিমি সামনের দিকে আছে কিনা। দেখা যাক গাইস আমরা এনিমি পাই কিনা। তো আমি এই জায়গায় অপেক্ষা করতেছিলাম, দেখি সামনেগুলো অনেকগুলো প্লেয়ার। তো এই জায়গায় আমি কিন্তু দুইটার অনেক বেশি ড্যামেজ দিয়ে ফেলি। এরপর কি করবো বুঝতে পারতেছিলাম না, সব প্লেয়ার ছিল আড়ালেই। এরপর এফজিএল মারি একটা নাকি এই জায়গায় আটকে গেছে। তো এরপর আমি কিন্তু হেড হেড মেরে একটা কিল চুরি করে নেই, কার কিল এটা জানি না। এই যে আরও একটা এনিমি মারতেই স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে, আর মাত্র দুই দুইটা প্লেয়ার আছে। তো গাইস দেখা যাক লাস্ট প্লেয়ারটাকে আমরা মেরে ভুইয়া করতে পারি কিনা। আমাদের কিন্তু দশ কিলের চ্যালেঞ্জ ছিল, অলরেডি এগারোটা কিল কিন্তু হয়ে গেছে। তো আর প্লেয়ারটা সামনে মেবি ব্যান্ডিংয়ের দিকে যাবে, কারণ ওর অন্য অন্য টিমমেটগুলোকে রিভাইভ দিতে হবে। তো দেখা যাক প্লেয়ারটা ওই যে বলছিলাম না ব্যান্ডিংয়ের দিকে আসবে। এই জায়গায় একটা মাইন পাতাইছি, দুইটা তিনটা চারটা অনেকগুলো মাইন পাতাই রাখছি। এনিমি আসলেই মাইনে মারা খাবে গাইস, এটা তো শিওর। এই জন্য পাঁচ পাঁচটা মাইন লাগাইয়া রাখছি।
তুই আসবি তো। প্লেয়ারটা গাইস পিছনের দিকে আছে, এটা তো বুঝতে পারতেছি। পিছনের দিক দিয়ে কি করে জানি না। একটা ফ্ল্যাশ ওয়াল মারলাম, ড্যামেজ খাইতেছে না খায় না বুঝতেছি না। তো গাইস দেখা যাক করে আমি মারতে পারি কিনা। ও যে কোন দিক আছে, আমার হাত হাঁটু সবকিছুই কিন্তু কাঁপতেছে, কারণ মেয়ে সাবস্ক্রাইবার বলে কথা গাইস, যদি না পারি তাহলে কি হবে বুঝতে পারতেছো। তো গাইস আর এর জন্যই কিন্তু আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে কিন্তু চেষ্টা করব যে আমরা এই ম্যাচটা বুইয়া করব। প্লেয়ারটা পিছনের দিক হবে বুঝতেছিলাম, কিন্তু তারে খুঁজে পাইতেছিলাম না, সে হঠাৎ করে কোন দিক দিয়ে মারবে কে জানে। দেখা যাক গাইস, আমরা ওখান এখান দিয়ে মারার কথা, কারণ প্লেয়ারটা তো এই পাশেই ছিল তাই না গাইস? দুইটা ছিল, তিনটা হইলো কেমনে? এই যে আমার ল্যান্ডমাইনে কিন্তু একটা অলরেডি ডাউন হয়ে গেছে। তো উপরে আকাশে একটা প্লেয়ার তো আছেই, সে কোথায় তা এখন পর্যন্ত কিন্তু তারে দেখতে পাই না। ওই যে দেখা যাইতেছে ছোট ছোট, দেখো গাইস, এই যে তারে ড্যামেজ দিতেছি, মর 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 শালা মর। গ্রোজা এক্স দিয়ে মারতেছি তাও বলে মরতেছে না। এর কাছে নিশ্চয়ই ফ্যালকো আছে। আর আমার কিন্তু জোনে ড্যামেজ দিতেছে ওই যে সামনে প্লেয়ারটা। এই যে গাইস একচল্লিশে ড্যামেজ দিয়ে কিন্তু ফাইনালি বুইয়া বুইয়া বুইয়া। তো গাইস অবশেষে আমরা আমাদের মেয়ে সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ কমপ্লিট করলাম। অনলি বডি শট মেরে কিন্তু, মাঝে মাঝে যদি হেডশট থাকে ওইটা তোমরা দেখো না। আর আজকে কিন্তু র্যাঙ্ক সিজন ডাউন হয়েছে, ওই সময় ভিডিওটা করা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা নিজেরা তো ভালো থাকবে, নিজের শরীরের প্রতি যত্ন নেবা, তোমাদের আশেপাশে থাকা তোমাদেরকে ভালো রাখা মানুষগুলোকেও ভালো রাখবা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আর নিজের প্রতি নিজের পরিবারের প্রতি খেয়াল রাখো। সবাই কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।